জুড়ে সাঁতার নাহি জানি, মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পারে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। মৌজ উঠেছে সাগর জুড়ে সাঁতার নাহি জানি, ওই পারে মোর বসত বাড়ি ছোট্ট কবর খানি। ওই বাড়িটি ডাকছে আমায়, ডাকছে তোমায়, ডাকছে আমায়, ডাকছে তোমায়, দিতে হবে সাড়া। আল্লাহ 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 আল্লাহ। দিন কেটে যায়, রাত কেটে যায়, দিন কেটে যায়, রাত কেটে যায়, দিন কেটে যায়, রাত কেটে যায় হাসি খুশির গানে, একটিবারও হুঁশ এলো না আমার বুঝি প্রাণ।